হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমরা প্রত্যেকেই জানি যে ইংরেজিতে কথা বলতে চাইলে প্রথমে আমাদের ছোট ছোট বাক্যগুলো শিখতে হবে। তাই আজকের এই ক্লাসটির মাধ্যমে আমি আপনাদের শেখাবো কিছু সহজ সহজ ছোট ছোট বাক্য। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করার চেষ্টা করবেন। কেমন হয়, how about. যখন আমরা বলতে চাইবো কেমন হয় তখন বলবো how about. কত সময় পর, how often. যখন আপনি বলতে চাইবেন কত সময় পর তখন বলবেন how often. কত বয়স, how old. কত বয়স বলার ক্ষেত্রে বলবো how old. কত দ্রুত, how fast. এবার আপনি বলতে চাচ্ছেন কত দ্রুত তখন বলবেন how fast. তার জন্য, ফর হার। এবার আপনি কোনো একটা জিনিস একজনকে বলছেন যে এটা তার জন্য, তাহলে বলবেন ফর হার। আমার মধ্যে, ইন মি। আমার মধ্যে বলার ক্ষেত্রে বলবো ইন মি। আমার থেকে, ফ্রম মি। এবার আপনি বলতে চাচ্ছেন আমার থেকে, তাহলে বলবেন ফ্রম মি। আমার দ্বারা, বাই মি। এবার আপনি বলবেন যে আমার দ্বারা, তাহলে বলতে হবে বাই মি, বাই মি। আপনারা অবশ্যই আমার সাথে সাথে প্রত্যেকটা বাক্য বলার চেষ্টা করবেন, এতে করে আপনাদের প্র্যাকটিস হবে। আর কষ্ট করে সবার সাথে একটু শেয়ার করে দেবেন। তোমার প্রতি, টু you. যখন আমরা বলতে চাইবো যে তোমা তোমার প্রতি, তখন বলবো টু you, to you. আমাদের মধ্যে, বিটুইন আস। আমাদের মধ্যে বলার ক্ষেত্রে বলবো বিটুইন আস। আমাদের থেকে, ফ্রম আস। আমাদের থেকে বলার ক্ষেত্রে বলতে হবে ফ্রম আস। কি খবর, হোয়াটস আপ। যখন আপনি কাউকে জিজ্ঞাসা করবেন কি খবর, তখন বলবেন হোয়াটস আপ। চালিয়ে যাও, ক্যারি অন। চালিয়ে যাও বলার ক্ষেত্রে বলবো ক্যারি অন। কোন সময়ে, what time. কোন সময়ে বলার ক্ষেত্রে আমরা বলবো what time. কার কাছ থেকে, ফ্রম হোম। কার কাছ থেকে বলার ক্ষেত্রে বলবো ফ্রম হোম। কতক্ষণ, how long. কতক্ষণ, how long. কতগুলো, how many. কতগুলো বলার ক্ষেত্রে বলবো how many. এ কি, my goodness. এ কি বলার ক্ষেত্রে বলবো my goodness. কি ব্যাপার, how come. কি ব্যাপার বলার ক্ষেত্রে বলবো how come. কি এক ঝামেলা, what a mess. যখন আপনি কারো বিষয়ে বলতে চাইবেন যে কি এক ঝামেলা, তখন বলবেন what a mess. ধেত্তেরি, O sheet. ধেত্তেরি বলার ক্ষেত্রে বলবো ও শিট। হ্যাঁ বলতে থাকো, ইয়েস গো অন। হ্যাঁ বলতে থাকো, ইয়েস গো অন। বলো কি, ওহ ডিয়ার। বলো কি, ওহ ডিয়ার। সাবাস, গুড জব। সাবাস, গুড জব। তো এগুলোই ছিল আজকের বাক্য। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই বলার প্র্যাকটিস করবেন। বলার প্র্যাকটিস না করলে কখনোই হবে না। আমার চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।